মৃত্যু তোমার চোখের নড়াচড়া বন্ধ করে দিবে, মৃত্যু তোমার কানের শ্রবণ শক্তি স্তব্ধ করে দিবে, মৃত্যু তোমার ঠোঁটের নড়াচড়া বন্ধ করে দিবে, মৃত্যু তোমার জবানের শব্দ উচ্চারণ আওয়াজ বন্ধ করে দিবে, মৃত্যু তোমাকে তোমার কণ্ঠস্বর স্তব্ধ করে দিবে, মৃত্যু তোমার জিহ্বার সব স্বাদ বিনষ্ট করে দিবে। অচিরেই রূহ চলে যাবে, আর কিছুই থাকবে না তোমার, না কানের শ্রবণ শক্তি, না নাকের ঘ্রাণ শক্তি, না চোখের দৃষ্টি শক্তি, না চামড়ার অনুভব শক্তি, না পায়ের চলার শক্তি, না কল্পনার বিবেকের দেমাগের চিন্তা ফিকিরের শক্তি, কিচ্ছু থাকবে না। আল্লাহ তাআলা বারবার বলছে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক বলছে, নবী আপনি বলে দেন, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, ছুটতেছো, মৃত্যু থেকে বাঁচার জন্য এই হসপিটাল থেকে ওই হসপিটাল, এই জায়গা থেকে ওই জায়গা, বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর, যেখানেই পলাও না করো, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে। মৃত্যু তোমার থেকে তুমি তাকে আড়াল করতে পারবেই না, তুমি চাইলেও আসবে, না চাইলেও আসবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আল্লাহ বলেন প্রত্যেকের নির্ধারিত মৃত্যুর সময় আছে। ফাইদা জা আজালুহুম, যখনই মৃত্যুর সময় আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তখন আর এক মিনিটও দেরিও করবে না, এক মিনিট আর আগেও আসবে। সর্বযুগেই সাড়ে চোদ্দশো বছরে ইসলাম কোনো সময়ই কখনই থেমে থাকে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থেমে থাকবেও না। এই কারণে পেরেশান হওয়ার, অস্থিরতা হওয়া যাই হোক, এ কথা ইয়াকিন রাখা চাই। এর চাইতে আরও বড় কোনো মুসিবতও যদি আসে পৃথিবীতে ইসলামের উপরে, মুসলমানদের উপরে, এই সাড়ে চোদ্দশো বছরে ইসলাম এবং মুসলমানদের উপরে যুগে যুগে এমন বহু তুফান গেছে, যেই তুফানের পর পৃথিবীবাসী চিন্তা করছে আসলে মুসলমানরা টিকবে কিনা, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে মুসলমানরাই টিকে আছে, ইমানদাররাই টিকে আছে, বেঈমান, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ ওরা কেউ টিকে নাই। এজন্য এটাই বাস্তবতা। আল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে নিশ্চয়ই আল্লাহই তার সিদ্ধান্তে বিজয়ী।
আল্লাহ বলছে আমি বিজয়ী, অর্থাৎ আমার ফায়সালা, আমার আমর, আমার নির্দেশের ক্ষেত্রে, আদেশের ক্ষেত্রে, কার্যকর হওয়ার ক্ষেত্রে আমি বিজয়ী। আমার উপরে কেউ বিজয় অর্জন করতে পারবে না, আমি আল্লাহকে কেউ মগলুব বানাইতে পারবে না, অর্থাৎ পরাজিত বানাইতে পারবে না, বাকি সব মগলুব, পরাজিত হবে। এই কারণে আপনাদের সবার কাছে অনুরোধ, ইমান ইসলামের সাথে, আখেরাত পরকালের সাথে, কোরআন এবং সুন্নার সাথে নিজেকে জুড়ে রাখা, একত্র রাখা, এটাই আমাদের জন্য নিরাপদ, এটাই আমাদের জন্য দুনিয়ারও সফলতাও আখেরাতেরও সফলতা। আজ আমরা আফসুসের বিষয় অনেকে বুঝি না এটা, অনেকেই মনে করি বৈষয়িক দুনিয়া, যান্ত্রিক এই সভ্যতা, এই সব কিছু দেখে, রং রমরমা পৃথিবীর সৌন্দর্য দেখে, নগদ বিভিন্ন রকমের কিছু দেখে আমরা ভুলে যাই যে আমাদের যে কবর আছে, আখেরাত আছে, পরকাল আছে। কিন্তু এটাই বাস্তবতা যে দুনিয়া অস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে আখেরাত উত্তম এবং স্থায়ীও, আর দুনিয়া মাতাউল গুরুর। আল্লাহ দুনিয়াকে বলছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার হায়াত এ তো ধোকা, ধোকার সামগ্রী, প্রতারণার বস্তু। দারুল গুরুর, ধোকার ঘর, ধোকার সামগ্রী। এই দেখি সুন্দরী, আবার তিরিশ বছর পরে দেখি বৃদ্ধা। এই দেখি যুবতী, আবার তিরিশ বছর যেতে না যেতেই সে হয়ে যায় দাদি নানি। আজকের রূপ, আজকের যৌবন ক্ষণিকের ব্যবধানে মিলে যায়, চেনাও যায় না। এমন অসুস্থতা, রোগ শোক হইলে অনেক সুঠাম সুন্দর স্বাস্থ্যবান অনেক মানুষকে সামান্য রোগে দেখা যায় আর চিনাও যায় না যে হায় আপনি কি ছিলেন, কেমন হয়ে গেল। তাহলে দুনিয়াতেই তো এটা দেখা যায়, দুনিয়া এই ক্ষণিকের মধ্যেই মানুষের জিন্দিগি বদলে যায়। এই সুখ শান্তি সমৃদ্ধি অল্প সময়ের ব্যবধানে মানুষের দুঃখ পেরেশানির আর সীমা থাকে না। এজন্য কোনোভাবেই আমরা প্রত্যেকের কাছে অনুরোধ ভাই, কোনোভাবেই ক্ষণিকের এই মোহমায়ায় ভুগে ভোগ করে কবর, হাসর, আখেরাত, পরকাল এটা ভুলবেন না। আজ কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় mahfil, অচিরেই এই রুহের মাগফিরাত কামনার মধ্যে আপনার নামও ঢুকবে।
ঢুকবে কি না বলেন? অচিরেই আপনাদের নামও ঢুকবে, অচিরেই আমার নামও ঢুকবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কাছে একটা আরবি কিতাব আছে রিসালাতুল মুস্তারশিদিন, এইটা তাসাউফের কিতাব। তো ওই কিতাবের শুরুতে একটা কথা আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেন, কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান ওয়া মাতা ফুলান ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা উমর। আহা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে প্রতিদিন এলান হয়, কুল্লা ইয়াউম, প্রতিদিন বলা হয় মাতা ফুলান মাতা ফুলান, আজ অমুক মারা গেল, আজ অমুক মারা গেল। তিনি বলতেন অচিরেই ওয়ালা বুদ্দা, অবশ্যই, মিন ইয়াউমিন, এমন একটা দিন আসবে, ইউকালু, যেদিন বলা হবে মাতা ওমর, আজ ওমরের মৃত্যু হলো, আজ ওমর মারা গেল, অর্থাৎ আজ আমার মৃত্যু হলো। উনি বলেন, এটা বলতেন সবসময় যে মানুষের এলান শুনতে শুনতে একদিন আমার নামের এলানও মানুষ শুনবে। এজন্য ভুলে না যাওয়া এই কবরবাসীদের মাগফিরাত, এটা যেন আমাদেরকে নিজের আখিরাত মনে করায় দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাত, তোমরা সব কিছুর স্বাদ নষ্ট করে দেয়, সকল স্বাদ বিনষ্ট করে দেয় যে এই জিনিস, সেটাকে বেশি বেশি স্মরণ করো। আর সেইটা কি? আল্লাহর নবী নিজেই বলছে, আল মাউত, মৃত্যু। মৃত্যু তোমার চোখের নড়াচড়া বন্ধ করে দিবে, মৃত্যু তোমার কানের শ্রবণ শক্তি স্তব্ধ করে দিবে, মৃত্যু তোমার ঠোঁটের নড়াচড়া বন্ধ করে দিবে, মৃত্যু তোমার জবানের শব্দ উচ্চারণ আওয়াজ বন্ধ করে দিবে, মৃত্যু তোমাকে তোমার কণ্ঠস্বর স্তব্ধ করে দিবে, মৃত্যু তোমার জিহ্বার সব স্বাদ বিনষ্ট করে দিবে। অচিরেই রূহ চলে যাবে, আর কিছুই থাকবে না তোমার, না কানের শ্রবণ শক্তি, না নাকের ঘ্রাণ শক্তি, না চোখের দৃষ্টি শক্তি, না চামড়ার অনুভব শক্তি, না পায়ের চলার শক্তি, না কল্পনার বিবেকের দেমাগের চিন্তা ফিকিরের শক্তি, কিচ্ছু থাকবে না। আল্লাহর নবী এটাই বলছেন, সব কিছু নষ্ট করে দেয়, মিনিটে স্তব্ধ করে দেয় যেই জিনিস, সেই মৃত্যুকে বারবার স্মরণ করো, বারবার স্মরণ করো, বারবার স্মরণ করো। এই কারণে বাপ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর স্মরণ করতে বারবার বলছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু জায়গায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত এই কথাইটা অনেকবার বলছে যে বান্দা, এটা মনে রেখো, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতেই হবে। আল্লাহ তাআলা বারবার বলছে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক বলছে, নবী আপনি বলে দেন, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, ছুটতেছো, মৃত্যু থেকে বাঁচার জন্য এই হসপিটাল থেকে ওই হসপিটাল, এই জায়গা থেকে ওই জায়গা, বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর, যেখানেই পলাও না করো, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে। মৃত্যু তোমার থেকে তুমি তাকে আড়াল করতে পারবেই না, তুমি চাইলেও আসবে, না চাইলেও আসবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আল্লাহ বলেন প্রত্যেকের নির্ধারিত মৃত্যুর সময় আছে। ফাইদা জা আজালুহুম, যখনই মৃত্যুর সময় আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, তখন আর এক মিনিটও দেরিও করবে না, এক মিনিট আর আগেও আসবে। এজন্য আমার বাপ মৃত্যুকে স্মরণ করেন, কবরকে স্মরণ করেন। এই কবরবাসীদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়ার mahfil। আর আমার কথা হইল, কবরবাসীদের চাইতে জিন্দা মানুষের অনুভূতি জাগানো এটা আরো বেশি দরকার। কবরবাসী তো তার হায়াত শেষ করে তার ফায়সালা নিয়ে সে চলেই গেছে, আর সে ফিরে আসতে পারবে না, আর সে বুঝাও কিছু করতে পারবে না, আর সে পুনরায় পৃথিবীতে ফিরতেও পারবে না, আর কোনো ন্যাক আমল করারও সুযোগ মিলবে না। কাজে কবরবাসী তার চাইতে বেশি দরকার আমাদের ফিকির, জীবিতদের ফিকির, জীবিত মানুষের অনুভূতি। আজ আমরা হয়ে গেছি আমরা হয়ে গেছি কবরবাসী, আর কবরবাসী হয়ে গেছে জিন্দা। অর্থাৎ কবরের মধ্যে তারা যে পরিমাণ অনুভূতি নিয়ে আসে, বুঝ নিয়ে আসে, মনে হয় জীবিত থাকার পরও, চোখ নাক কান হাত পাও থাকার পরও আমাদের মধ্যে সেই অনুভূতি নাই। ষাট বছর সত্তর বছরের বয়স্ক মানুষ বিড়ি খায়, সিগারেট খায়, টেলিভিশন দেখে, চায়ের দোকানে আড্ডা মারে, কথা বলতে গিয়ে গালিগালাজ ছাড়া কথা বলে না, মিথ্যা ধোকা, অথচ বয়স্ক মানুষ ভুলেই গেছে। ষাট বছরের একজন মানুষ ভুলেই গেছে কবর দেখা যায়, তার কবর দেখা যায়, ফিকির নাই, ফিকির নাই। অথচ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে চল্লিশ বছর যারে আমি দিলাম তারই উচিত পূর্ণভাবে কবরের দিকে, আখেরাতের দিকে মোতাবজ্জ হওয়া, পূর্ণভাবে আখেরাতের দিকে ধ্যান ও খেয়াল করা, বাড়ায় দেওয়া। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছে সূরায়ে ফাতিরের মধ্যে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। বান্দা বলো না, আমি আল্লাহ কি তোমাকে এতটুকু হায়াত দেই নাই যতটুকু হায়াত পেলে একজন মানুষ উপদেশ গ্রহণ করতে পারে, এদ্দুর হায়াত কি তোমাকে আমি দেই নাই? এটা জিজ্ঞেস করব। যারে আল্লাহ হায়াত দেয় নাই উপযুক্ত, তারে আল্লাহ জিজ্ঞেস করবে না। ছয় বছরের বাচ্চাকে আল্লাহ কিছু বলবে না, আট বছরের বাচ্চাকে আল্লাহ কিছু বলবে না, দশ বছরের বাচ্চাকে আল্লাহ কিছু বলবে না বাপ। কেন? তাকে আল্লাহ তাআলা আমল করার উপযুক্ত বয়স আল্লাহই দেয় নাই, এজন্য জিজ্ঞাসাও নাই। মুসলমান বুঝতে শিখেন, নিজেদের কবর বানান, নিজেদের আখেরাত ফিকির করেন, মৃত্যুর কথা ভাবেন। আল্লাহ তাআলা বহুভাবে কোরআনে মৃত্যুর কথা মনে করাই দিচ্ছে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছে বান্দা যেখানেই তুমি থাকো মৃত্যু তোমার কাছে পৌঁছবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি এমন একটা বিল্ডিং যেটার চতুর্দিকে কোনো একটা ছিদ্র নাই, ভেতর দিয়েও উপর দিয়েও ঢুকার কোনো জায়গা নাই, আটকায় ফেললে এটার ভেতরে তুমি আর কোনো দিক দিয়ে ঢুকার কোনো জায়গা নাই, মৃত্যু যদি সময় হয় ওইখানেই তোমার কাছে পৌঁছবে।